নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলেই জানি ভারতবর্ষ আমাদের কৃষিপ্রধান দেশ। দেশের বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল। তাই রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার কৃষকদের সাহায্য করার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে একটি হলো কেন্দ্রীয় ফসল বীমা যোজনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে যাওয়া ফসলের ক্ষতিপূরণ দেওয়া। এদের সর্বাধিক দু লক্ষ টাকা পর্যন্ত শস্য বিমা প্রদান করা হয়ে থাকে। কারা এতে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বপ্রথম জেনে নিই fasal Bima Yojana আসলে কী। দেশের কৃষকদের উদ্দেশ্যে চালু করা কেন্দ্র সরকারের একটি প্রকল্প হলো fasal Bima Yojana. আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষকদের যে ফসলের ক্ষতি হয়ে থাকে তার ক্ষতিপূরণ দেওয়া হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের অধীনে প্রতি হেক্টর চাষের জমিতে চোদ্দো হাজার সাতশো টাকা করে শস্য বিমা এবং একজন কৃষককে সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত শস্য বিমা প্রদান করেন। এই বিমা প্রকল্পের অধীনে কৃষকদের তাদের ফসলের জন্য পাঁচ থেকে সাত শতাংশ প্রিমিয়াম দিতে হয়। কারা কারা আবেদন করতে পারবেন? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা শুধুমাত্র ভারতের কৃষকদের জন্য, অর্থাৎ আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। তার সঙ্গে আপনাকে কিষাণ মিত্রের সহায়তা সংগঠনে থাকতে হবে। আর তবে আপনি যদি খাজনা হিসেবে চাষ করেন তাহলে এতে আবেদন করতে পারবেন না। তাছাড়া এতে আবেদন করার জন্য কৃষকদের জমি সংক্রান্ত সমস্ত কাগজপত্র থাকা অবশ্যই প্রয়োজন, বিশেষ করে পর্চা। কীভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে পিএমএফবিওয়াই পোর্টালে যান, অর্থাৎ প্রথমে আপনাকে কম্পিউটার বা ফোন থেকে পিএমএফবিওয়াই ডট জিওভি ডট ইনে যান এবং পোর্টালে রেজিস্টারে ক্লিক করুন এবং সঠিকভাবে সব তথ্য পূরণ করুন এবং অফিসিয়াল ও ব্যক্তিগত তথ্য সঠিকভাবে প্রদান করুন। আপনার আধার নম্বর ও ব্যক্তিগত তথ্য লিখুন এবং আধার নম্বর স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে। আপনার মোবাইল নম্বরের জন্য আপনি নিশ্চিত করা একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাবেন। এক একবার আপনি আপনার বিবরণ জমা দিলে একটি বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করুন। আপনাকে একটি এস এম এস বা ইমেল পাবেন যা আপনাকে জানিয়ে দেবে আপনার নিবন্ধিত অনুমোদিত কি না। আপনার নিবন্ধন অনুমোদিত হলে, অর্থাৎ অ্যাকসেপ্ট হলে, পোর্টালের উপরে ডান দিকে সাইন ইনে ক্লিক করে লগ ইন করুন। রেজিস্ট্রেশনের সময় আপনার মোবাইল নম্বর পাসওয়ার্ড ব্যবহার করুন। আবেদনপত্র লগ ইন করার পর আবেদনপত্রটি দেখতে পাবেন এবং এটি সাবধানে পূরণ করে নিন উল্লেখ এবং প্রয়োজনীয় নথি আপলোড করুন। আপনার বিশদ নথিগুলি দুবার চেক করে সাবমিটে ক্লিক করুন। তারপর আবেদন প্রক্রিয়াকরণের জন্য পাঠানো হবে।
আবেদন সম্পন্ন হওয়ার পর আপডেট আপডেটের জন্য এস এম এস বা ইমেলে চোখ রাখুন। আপনি আপনার আবেদনের অগ্রগতি ও প্রয়োজনীয় পরবর্তী পদক্ষেপ সম্পর্কে বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সংক্রান্ত আপডেট। যদি আবেদন করে থাকেন তো ভালো, যদি না আবেদন করে থাকেন অবশ্যই আবেদন করে দেবেন। যদি কোনো কারণে আবহাওয়ার কারণে যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে কিছু অন্তত ভর্তুকি তো পাবেন, যেটা আপনার উপকারে লাগবে। তো এই ছিল আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।